আছি। আর বড়রা আমার প্রণাম নিও, ঠিক আছে? তো আমি চলে এসেছি আপনাদের সাথে আবার আড্ডা দিতে, আড্ডা দিতে চলে এসেছি আবার আপনাদের সাথে। তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। এখনো চা খাওয়া হয়নি, চা খাবো এখনো। তো দেখি চা, এ পুকু দেখ তো চা করেছে নাকি,
করেনি কেন?
কিন্তু দেখ আমার চা করেছে, চা নিয়ে না বানিয়ে।
যাই না। হ্যাঁ,
তো বন্ধুরা প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, আমি তো তোমাদের সামনে গল্প করতে চলে এসেছি। হ্যালো বন্ধু, সব মোবাইল দিকে ফিরবে এখন, সময় রান্না বান্না থাকে, এই ব্যাপার। সব লাইভটা করাটা অবশ্য দুপুরবেলায় উচিত, দুপুরবেলা নাহলে বিকালবেলাটা করা উচিত। আমার তো যেহেতু টাইম সেরকম নেই, তো ওরকমভাবে আমাকে টাইম মানে বানিয়ে লাইভটা করতে হয়, যেহেতু দোকানে যেতে হয় ওই জন্য আর হয় না, ঠিক আছে? তো প্লিজ একটু সময় বের করে আমার লাইফটায় জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, একটু লাইক কমেন্ট করো, তারা যে হ্যাঁ আমার কোন কোন বন্ধুরা দেখে, কোন কোন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে, তাহলে তো আমি এটাও বুঝতে পারবো না যে আমার লাইভটা কে পছন্দ করে, তার জন্য লাইক করছে, কমেন্ট করছে। তো প্লিজ বন্ধুরা ঝটপট করে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে, আমিও দেখতে পারবো। কমেন্ট করো যে আমি তোমার মানে দেখি ভিডিওটা, সেরকমভাবে বুঝতে পারবো যে হ্যাঁ তুমি আমার ভিডিওটা দেখো, তাই না? বন্ধুরা তোমাদের সাপোর্টের প্রচুর প্রয়োজন, আমাকে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইবের দরকার, হাজার দরকার আছে। গরম করে নিয়ে আয়, ঠান্ডা তো ঠান্ডা।
দেখিনি।
চা বানিয়ে মা রেখেছে, আমি আর কিচেনে যাইনি, কেন যেন আমার কালকে রাতে খুব জ্বর এসেছিল, খুব খুব জ্বর এসেছিল, তাই জন্য আমি আর কিচেনে যাওয়া হয়নি। পুজো করতে হবে এখন অনেক। তো ঝটপট জয়েন্ট হয়ে যায় তাড়াতাড়ি বন্ধুরা। আর হচ্ছে ওয়াচ টাইমটা পূরণ করতে হবে, 4000 ওয়াচ টাইম আছে। আমার এই কাজের জন্য না আমার ঠিকঠাক করে ভিডিও পূরণ করতে পারছি না। আপনারা একটু যদি আমাকে সাহায্য করেন তাহলে আমি ওয়াচ টাইমটা 4000 ওয়াচ টাইমটাও পার করে দিব। তো আপনারা প্রচুর প্রচুর আমাকে সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে একবার সুযোগ এগিয়ে নিয়ে যান আমাকে। সবাই দেখি কত সুন্দর এই কেমন ভিডিও বানাচ্ছে, তাও দেখি ওর কি সুন্দর লাইক আসছে, কমেন্ট হয়, ওর সাবস্ক্রাইব করবো, আর আমার হচ্ছেই না কিছু। তো প্রচুর বন্ধুরা আমাকে শেয়ার করো, তোমাদের সাহায্যে আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা একমাত্র। তো আমিও দেখুন যারা ছোট ক্রিয়েটার তারাও, তাদেরকে আমিও সাহায্য করি যেহেতু, ঠিক আছে, ছোট ক্রিয়েটারদের আমিও সাহায্য করি, কেন যে ছোটদের ক্রিয়েটার যারা বড় ক্রিয়েটার না করবে তাহলে তো ছোট ক্রিয়েটার তো এগিয়ে যেতে পারবে না না। আমার যেহেতু ফেসবুক আছে, তো আমারও ফেসবুকে ওখানে আমার 5000 কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, আমার 5000 ওখানে কমপ্লিট হয়ে গেছে। ওখানে বড় বড় ক্রিয়েটাররা সাহায্য করেছে বলে আমায় এগিয়েতে, মানে সাবস্ক্রাইব আমারও আছে, তো 5000 উপরে হয়ে গেছে আমার ওখানটায়। তো আমার এইখানে ইউটিউবে আমার দরকার 1000। তো আপনারা প্লিজ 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 আমাকে সাহায্য করুন, আমি কত বলবো, একবার আমাকে সুযোগ দিন করার। তো বন্ধুরা কমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আমাকে দেখছো। তোমাদের সব রান্না বান্না হয়ে গেছে বন্ধুরা? আমার সাথে কথা বুঝতে পারছেন না। আমি তো ডিলিট কেন করে দিলে জানি না, কি কারণে ডিলিট করলো বলতে পারবো না। তো আমি তো এসেছি আড্ডা দিতে, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও যাতে আমি আড্ডা দিতে পারি। আমাদের ভিউজ যে ঠিকঠাক হয়, কিন্তু সেরকম হয়তো সাবস্ক্রাইব হচ্ছে না, বা 1000 চাই সাবস্ক্রাইব, যাদের ওয়াচ টাইম আর হচ্ছে 1 মিলিয়ন, আপনারা তো জানেনই 1 মিলিয়ন চাই আমার ভিউজ, তবেই পূরণ হবে। আইডি তো অনেক আগেই ছিল আমার, যেহেতু তো আমি ভিডিও পোস্ট করতাম না, আর আগে সেরকম অত টাইমও পেতাম না, ছেলে ছোট ছিল, তখন একটু বড় হয়েছে, তা হচ্ছে আমি এখন টাইম দিই একটু, তাহলে হবে না, বুঝতে পারলেন? এই যে চা বানিয়ে নিয়ে এসছে, চা বানিয়ে নিয়ে এসছে। এতটা ব্যথা করছে না, এই দেখছেন গলায় মাফলার জড়িয়ে রেখে দিয়েছিলাম, পুরো প্রচুর মাথা গলা ব্যথা করছে। এসে এসে পুকু গরম জল করে দিল, তো আমি গরম জলটা খেলাম। খেয়ে কালকে এত ঠান্ডা লাগছে, এসে আমি চুপটি করে একদম কুচুর মুচুর হয়ে বসেছিলাম চুপ করে, এত আমার জ্বর এসেছিল, প্যারাসিটামল খেলাম, খেয়ে তারপরে একটা রাত্রে ঘুমিয়ে গেছি। সকালে একটুখানি সুস্থ তো ছিল, না হলে খুবই ঠান্ডা লাগছিল। ঠান্ডাটা একটু কমেছে অবশ্য, ঠান্ডাটা একটু কমেছে, এবার ঠান্ডাটা প্রচুর ছিল, ঠান্ডা একটু কমেছে এখন। তো চলুন চাটা এবার খেয়ে, চা খেয়ে নি, চা খেয়ে নি, চা খেয়ে তারপরে পুজো করি, বাসন মাজতে অনেক কাজ আছে, ঠিক আছে? আমিও একটা মানে ঘর সংসারের কাজ তো আছে অনেক কিছু, তো কাজ করে নি ঝটপট করে। তো tata, bye bye, see you, like comment share subscribe, tata.